আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম।
আবার একসাথে এই অনুষ্ঠানটা
আর ভিডিওটা হচ্ছে সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার পাই।
সম্ভবই না।
এই কালারটার প্রতি যাই দেখবেন সেই ক্রাশ পেয়ে যাবেন, এত চমৎকার একটি কালার। এবং ডিজাইনটা দেখেন, পেস্টের উপরে আপনার সিলভার বা গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। দেখেন একেবারে গোল্ডেন জরি সুতার কাজ করা, এত সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি কাজ। আর দেখেন ডিজাইনটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ মিনাকারির উপরে একটা বক্স এবং একটা পাতার কাজ করা আছে, এবং পাটটাও পেয়ে যাবেন একটা একটা লতা পাতার কাজ করা।
হ্যাঁ,
আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন একেবারে লতা কাজ করে, পিটানো কাজ করা, একদম অল ওভার গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র একদম অনলাইন প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি একটা লাইট গোল্ডেন কালার ভাই। দেখেন যারা মানে গোল্ডেন কালার প্রতি দুর্বল তারা এটা নিতে পারেন ভাই, স্বর্ণ পড়তে হবে না, এই শাড়িটা পরলেই অনেক সুন্দর লাগবে। দেখেন এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন।
আপনি
আঁচলটা দেখেন পুরো গর্জিয়াস ভরাট কাজ করা এবং পুরো বডি জুড়ে থাকতেছে একদম অল ওভার গর্জিয়াস লতার কাজ করা।
খুব কাছে, ওনার ছোট থাকতে ওনার নাম ছিল
প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার।
কিন্তু পারে না, এক খালে
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, তো আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আহ ছবিগুলো পাঠিয়ে সামথিং সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
একদম
এই যে দেখেন
রংপুর থাকতো না, দোকানে পাঁচটা
অল ওভার গর্জিয়াস কাজ করা, আঁচলটা হবে একদম পিটানো কাজ করা পেয়ে যাবেন এবং পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা। আর প্রাইস মাত্র সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। সম্পূর্ণ বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই কাজটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এরপরে আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভাই। দেখেন খুবই চমৎকার একটি কালার, ল্যাভেন্ডার কালারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন এটা হচ্ছে হলো আঁচলের পোর্শন, আঁচলের টার্সেল দেওয়া থাকবে আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস এই কাজটা পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস একদম ল্যাভেন্ডার কালারের উপরে একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি ভাই।
বাসায় আইছে, ছিলাম
এগুলো খুচরা দোকানে গেলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে আনতে হবে। আমাদের পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে টানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।
এখান থেকে শিফট হয়ে রংপুর বাড়ি।